সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের একটি ভিডিও শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকবেন, এটা ভগবানের কাছে প্রার্থনা করি। আর এই দেখুন মাঠের দৃশ্য একটা দেখালাম। আমি তো চাষি ঘরের ছেলে, তাই এটা শুটিংটা একটু নিলাম। কেমন মাঠের ধান পেকে গেছে, কি অপূর্ব লাগছে তাই না? মার কাজ দেখতে ভালো লাগবে আশা করি।
দেখেন আপনারা, বালিশটার কাবার ধুইলো, বালিশটা খুব নোংরা হয়েছে। এই যে সিঁড়িটা খুললাম, এই যে সুতোগুলা বের করলাম, এই যে বের করতেছি। তারপরে এই যে খোলা এই কাপড়টা এটা ধুবো, ধুয়ে আবার যে সময় লাগাবো, এই যে এইগুলো শুকাবো, এগুলো সব শুকাবো। তারপর যে সময় আবার লাগাবো এসব আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখেন বিরক্ত, কি বিরক্তর কাজ যে গো।
কত তুলো গো এক বালিশে?
অনেক, বালিশটা বড় ছিল না, ছোট্ট করে পুর দেই, দেরি হবে, সেলাই করবো যে।
এই যে বালিশটা মা খুলেছিল সেই বালিশের কভার আবার নতুন করে তৈরি করছে, ওই আগের কভারটা খুব নোংরা হয়ে গেছে তো মা বলছিল কাজ আবার বলছে কি না, তার থেকে বরং নতুন করে সেলাই করে দিই।
কভার করতেছি।
ওই নতুন করে সেলাই করছে। এই দেখো আমার মা আবার ওই শুয়ের যে এটা আছে না, ওটা সরু সরু ছোটো ছোটো করে দেয় আর কি, ওই জন্য একটু দেরি হবে। যাই হোক তোমরা দেখতে থাকো, তারপর যখন আবার তুলোগুলো ভরবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন?
সকালবেলা যে খুলছিলাম এই বালিশটা, যে ঠিক করবো, ওই যে এটার গ্যাপটা আবার পাল্টাই দিচ্ছি তো, এই যে পাল্টাই এটার মুখটা না বন্ধ করে দিব, সুতাগুলো বইরে ফেলছি। এই তো বড় হয়ে গেছে। মুখ এই যে আলু ভাজছি, এই যে আলু ভাজলাম, এই যে পটল ভাজলাম, আর এই যে দেখাইছি না ফুল, এই যে ফুলের বড়া করছি। এই সকালকার খাবার, সকালে ঠান্ডা ভাত খাবো তো, এই আলু পটল আর ফুলের বড়া করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, নামাই দিচ্ছি। কি সুন্দর হয়েছে। কি নিব, এই দেখেন কতই তো হয়েছে, যে লোকেরা দিচ্ছি খাচ্ছে। নিব মটর ডাল দিয়ে রান্না করবো।
এই দেখো ইঁচড় কাটা হয়ে গেল। এই দেখো কত বড় ইঁচড়, খেতে নাকি দারুণ গো।
ইচর রান্না করবো আজকে, ডাল দিয়েও করবো, তরকারিও করবো।
এই দেখুন ইঁচড়টা কত শব্দ হবে, দেখুন কি সুন্দর ইঁচড়। দেখুন দেখুন আর কি সিদ্ধ হয় আর কি টেস্টি বন্ধুরা, কি বলবো। আমাদের গাছের বলে বলছি না, একদম মানে সত্যি জবাব নেই, এত সুস্বাদু এই গাছের ইঁচড়। সব এঁচড় কিন্তু এতটা টেস্টিফুল বা সুস্বাদু হয় না, জানেন তো। আর জানবেন তো, যেহেতু আপনারা খান, যার গাছ আছে গাছ থেকে, আর যার গাছ নেই ওরা হয়তো কিনে খান, তাই না? যাই হোক, দেখতে থাকা, আশা করি ভালো লাগবে। এই দেখো মা কাটছে।
সরষের তেল দিয়ে নিছি, বটিতে একটু তেল দিয়ে নিছি, জলের মধ্যে একটু তেল দিয়ে নিছি, আঠা তো, তাই এগুলো করতে হয়। ডালটা ছেড়ে দিলাম গরম জলে, মটর ডাল। এইসব তরকারি জানবো, এই যে দইলা লইলাম। এই যে লবণ দিয়ে দিলাম। গরম জল কথা না, এটা আমি ইচড় দিব। এই ইচড়টা ছেড়ে দিলাম। ঠিক আছে, নামাই দিলাম। ডাইলের মধ্যে লঙ্কা দিয়ে দিলাম। ডাইলের ইচড়টা দিয়ে দিলাম।
তেজপাতা দিলাম ফোড়নে, জিরা দিলাম, তো কালি জিরা দিলাম। এই মশলাটা ডাইলে দিলাম, এই মশলাটা। আদা আছে, জিরা আছে, ধনিয়া আছে, লঙ্কা আছে। ডাইলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, তরকারিটার মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম। এই তো নামাই দিলাম ইচর তরকারিটা। আর আমি যে তেজপাতা দিলাম। রোদ্রের মধ্যে গো কি করি কি না করি, কিচ্ছু খেয়াল থাকে না। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, জিরা দিয়ে দিলাম। একটু জিরা ঢাইলে দিলাম, ডাইল ঢাইলে দিলাম। ডাইল নামাই দিলাম।
আজকের রান্না এখানে সমাপ্ত গো। যদি বেঁচে থাকি, আগামীকাল আবার মা কী রান্না করে না করে শেয়ার করার চেষ্টা করবো, কেমন?
পটল ভাজা, আলু ভাজা, আর ইচড় দিয়ে আলু দিয়ে তরকারি, আর মটর ডাল ইচড় দিয়ে, আর চাটনি। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে, আপনারা একটু দেখেন।